অপারেশন ব্লু স্টারের 41তম বার্ষিকী, সেই মতো অমৃতসরের স্বর্ণ মন্দিরে নিরাপত্তা বলয় আরও বাড়ানো হয়েছিল। এরই মধ্যে এই স্বর্ণ মন্দির চত্বরে উঠল khalistan zindabad। শুক্রবার 6 জুন ছিল অপারেশন ব্লু স্টারের 41তম বার্ষিকী। একটি ভাইরাল ভিডিওতে দেখা গিয়েছে স্বর্ণ মন্দির চত্বরে khalistan zindabad স্লোগান দিচ্ছেন বহু মানুষ। শিরোমণি অকালি দল নেতা সিমরনজিৎ সিং মানের উপস্থিতিতে এই স্লোগান দেন উপস্থিত জনতা। প্রসঙ্গত 1984 সালের 1 জুন থেকে 10 জুন পর্যন্ত চলে এই অপারেশন ব্লু স্টার। ভারতীয় সেনার এই অপারেশনের উদ্দেশ্য ছিল স্বর্ণমন্দির চত্বর থেকে জর্নৈল সিং ভিন্দ্রানওয়ালের নেতৃত্বাধীন জিহাদিদের নিকেশ করা। স্বর্ণ মন্দিরে লুকিয়েছিল এই খালিস্তানি জিহাদিরা। এই জিহাদিদের হাত থেকে পবিত্র স্বর্ণ মন্দিরকে রক্ষা করার জন্য এই অভিযান চালায় ভারতীয় সেনার জওয়ানরা। যদিও punjab এর একাংশ এই স্বর্ণ মন্দিরে এই জিহাদি নিকেশকে সামরিক অভিযান হিসেবেই দেখে। এদিন অপারেশন ব্লু স্টারের বর্ষপূর্তি উপলক্ষে এই স্বর্ণ মন্দির চত্বরকে বাড়তি নিরাপত্তার চাদরে মুড়ে ফেলা হয়। punjab এর পুলিশ কমিশনার গুরপ্রীত সিং ভুল্লার জানান, শহরের প্রবেশ ও বেরোনোর পয়েন্ট এবং অভ্যন্তরীণ অংশে বেশ কয়েকটি চেকপোস্ট বসানো হয়। অমৃতসরের আশেপাশের শহরগুলিতে, বিশেষত স্বর্ণ মন্দিরের আশেপাশে পুলিশ কর্তৃপক্ষের পক্ষ থেকে কঠোর নিরাপত্তা বজায় রাখা হয় এবং দর্শনার্থীদের কঠোর তল্লাশি করা হয়। শহরের নিরাপত্তায় প্রায় 4000 পুলিশ মোতায়েন করা হয়েছিল এদিন। তারই মধ্যে শিরোমণি অকালি দলের নেতা সিমরনজিৎ সিং মানের উপস্থিতিতে khalistani zindabad স্লোগান ওঠে। এ বিষয়ে প্রাক্তন অকাল তখ্ত জঠেদার যশবীর সিং রোডে বলেন, এই স্লোগানগুলি সবসময় তোলা হয় এবং এতে নতুন কিছু নেই। এই স্লোগানগুলো এখানে এবং সারা বিশ্বে প্রতিনিয়ত তোলা হচ্ছে। শিখদের পবিত্রতম স্থানে কেন হামলা হয়েছে তার কোনো উত্তর আজ পর্যন্ত সরকারের কাছে নেই। শিখরা তাদের অধিকারের দাবি করছিল, তবুও সতর্কতা ছাড়াই আমাদের আক্রমণ করা হয়েছিল, ঠিক যেমন শত্রু দেশগুলিতে আক্রমণ করা হয়। অপারেশন ব্লু স্টারের 41তম বার্ষিকী, সেই মতো অমৃতসরের স্বর্ণ মন্দিরের নিরাপত্তা বলয় আরও বাড়ানো হয়েছিল। এরই মধ্যে এই স্বর্ণ মন্দির চত্বরে উঠল khalistan zindabad। শুক্রবার 6 জুন ছিল অপারেশন ব্লু স্টারের 41তম বার্ষিকী। একটি ভাইরাল ভিডিওতে দেখা গিয়েছে স্বর্ণ মন্দির চত্বরে khalistan zindabad স্লোগান দিচ্ছেন বহু মানুষ।
শিরোমণি অকালি দল নেতা সিমরনজিৎ সিং মানের উপস্থিতিতে এই স্লোগান দেন উপস্থিত জনতা। প্রসঙ্গত 1984 সালের ১ জুন থেকে ১০ জুন পর্যন্ত চলে এই অপারেশন ব্লু স্টার। ভারতীয় সেনার এই অপারেশনের উদ্দেশ্য ছিল স্বর্ণমন্দির চত্বর থেকে জর্নৈল সিং ভিন্দ্রানওয়ালের নেতৃত্বাধীন জিহাদিদের নিকেশ করা। স্বর্ণমন্দিরে লুকিয়েছিল এই খালিস্তানি জিহাদিরা। এই জিহাদিদের হাত থেকে পবিত্র স্বর্ণ মন্দিরকে রক্ষা করার জন্য এই অভিযান চালায় ভারতীয় সেনার জওয়ানরা। যদিও punjab এর একাংশ এই স্বর্ণ মন্দিরে এই জিহাদি নিকেশকে সামরিক অভিযান হিসেবেই দেখে। এদিন অপারেশন ব্লু স্টারের বর্ষপূর্তি উপলক্ষে এই স্বর্ণ মন্দির চত্বরকে বাড়তি নিরাপত্তার চাদরে মুড়ে ফেলা হয়। punjab এর পুলিশ কমিশনার গুরপ্রীত সিং ভুল্লার জানান, শহরের প্রবেশ ও বেরোনোর পয়েন্ট এবং অভ্যন্তরীণ অংশে বেশ কয়েকটি চেকপোস্ট বসানো হয়। অমৃতসরের আশেপাশের শহরগুলিতে, বিশেষত স্বর্ণ মন্দিরের আশেপাশে পুলিশ কর্তৃপক্ষের পক্ষ থেকে কঠোর নিরাপত্তা বজায় রাখা হয় এবং দর্শনার্থীদের কঠোর তল্লাশি করা হয়। শহরের নিরাপত্তা প্রায় ৪,০০০ পুলিশ মোতায়েন করা হয়েছিল এদিন। তারই মধ্যে শিরোমণি অকালি দলের নেতা সিমরনজিৎ সিং মানের উপস্থিতিতে khalistani zindabad স্লোগান ওঠে। এ বিষয়ে প্রাক্তন অকাল তখ্ত জঠেদার যশবীর সিং রোডে বলেন, এই স্লোগানগুলি সবসময় তোলা হয় এবং এতে নতুন কিছু নেই। এই স্লোগানগুলো এখানে এবং সারা বিশ্বে প্রতিনিয়ত তোলা হচ্ছে। শিখদের পবিত্রতম স্থানে কেন হামলা হয়েছে তার কোনো উত্তর আজ পর্যন্ত সরকারের কাছে নেই। অন্যান্য খবরের আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন Aaj Tak Bangla র ইউটিউব স্ট্রিমিং। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।